আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Nabupain Tablet সম্পর্কে, যার আছে 500 মিলিগ্রাম ও 750 মিলিগ্রাম শক্তি। এই ওষুধের ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম এবং প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানব। যারা জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিসে ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। Nabupain ট্যাবলেটের মূল উপাদান হল নাবুমেটান। এটি একটি non steroidal anti inflammatory drug বা NSAID। এই ওষুধ ব্যথা ও প্রদাহ কমাতে ব্যবহৃত হয়, বিশেষ করে অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসে। এবার আসি ডোজ বা সেবনের নিয়মে। 500 মিলিগ্রাম ট্যাবলেটের ক্ষেত্রে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরু ডোজ হল দিনে 1000 মিলিগ্রাম। এটি একবারে বা দিনে দুই ভাগে খাওয়া যেতে পারে। প্রয়োজনে ডোজ 1500 থেকে 2000 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। তবে 2000 মিলিগ্রামের বেশি নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। 750 মিলিগ্রাম ট্যাবলেট সাধারণত মাঝারি থেকে তীব্র ব্যথা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। অনেক সময় দিনে একটি 750 মিলিগ্রাম ট্যাবলেটের সাথে একটি 500 মিলিগ্রাম ট্যাবলেট দেওয়া হয়, যাতে মোট ডোজ হয় 1250 মিলিগ্রাম। কিছু ক্ষেত্রে সকালে 750 মিলিগ্রাম ও রাতে 750 মিলিগ্রাম দিয়ে 1500 মিলিগ্রাম পর্যন্ত ডোজ নির্ধারণ করা হয়। তবে এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া করা ঠিক নয়। শিশুদের ক্ষেত্রে এই ওষুধের নিরাপত্তা এখনও নিশ্চিত নয়। আর যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে ডোজ কমাতে হয়, যেমন 500 থেকে 750 মিলিগ্রাম একবারে। এবার আসি সতর্কতা বা ওয়ার্নিং অংশে। যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা আছে, তারা এই ওষুধ খুব সতর্কতার সাথে খাবেন। গর্ভাবস্থার শেষ 3 মাসে এই ওষুধ খাওয়া উচিত নয়। যাদের NSAID বা অনুরূপ ওষুধে অ্যালার্জি আছে, তাদের জন্য এই ওষুধ সম্পূর্ণ নিষিদ্ধ। আর দীর্ঘদিন খেলে কিডনি বা পেটের ক্ষতি হতে পারে, তাই নিয়মিত মনিটরিং করা দরকার। এবার বলি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। পেট ব্যথা বা বদহজম, মাথা ব্যথা বা মাথা ঘোরা, গ্যাস বা গ্যাস্ট্রিক, অ্যালার্জি বা চুলকানি, ঘুম ঘুম ভাব বা ক্লান্তি ইত্যাদি দেখা দিতে পারে। এই ধরনের উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মূল্য ও কোম্পানি। Nabupain 500 মিলিগ্রাম ট্যাবলেটের দাম প্রায় 15 টাকা এবং 750 মিলিগ্রাম ট্যাবলেটের দাম প্রায় 22 টাকা। এই ওষুধ উৎপাদন করে বাংলাদেশের স্বনামধন্য pharmaceutical company Radiant Pharmaceutical Limited. সবশেষে মনে রাখবেন, Nabupain 500 ও 750 মিলিগ্রাম ট্যাবলেট ব্যথা উপশমে কার্যকর হলেও এটি প্রেসক্রিপশন ওষুধ। নিজের ইচ্ছামতো ডোজ পরিবর্তন বিপজ্জনক হতে পারে। ওষুধ মানেই সমাধান নয়। সঠিক ডোজ, নিয়ম মেনে খাওয়া আর ডাক্তারের পরামর্শই হল নিরাপদ পথ।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।